আসসালামু আলাইকুম ডিয়ার গার্ডিয়ানস, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা আমাদের Kids Spoken course সম্পর্কে ধারণা দিব। তার আগে আমরা আমাদের একজন স্টুডেন্টের সাথে একটু কথা বলি। Hello, what's your name?
Hello, my name is Naif Wasid.
What do you do? You're student?
I read in class 1.
What's your school's name?
My school's name is London International School.
Okay, and where do you live in?
I live in Mohammadpur, Shakit Tag, Road number 3.
Okay, do you like any sports or games?
Yes.
What do you like?
I like football.
Really?
Yes.
And what do you do in your free time?
I make YouTube videos and play mobile games.
Do you have any YouTube channel?
Yes.
Really?
Yes.
How many videos do you have?
I have 5 videos and 3 blogs and 2 funny videos.
Okay, now you can ask me any kind of question. Dear guardians, আমরা এখন দেখব যে সে আমাদেরকে কোশ্চেন করতে পারে কিনা। প্লিজ। হ্যাঁ।
What is your hobby?
My hobby is traveling.
What is your favorite food?
My favorite sports are, I mean, chicken fry and hilsa fish fry.
Okay. What is your outdoor games
I like football,
and indoor games?
playing chess.
Okay.
So dear guardians, দেখলেন তো যে সে শুধু কথা বলতেই পারে না, সে কিন্তু ইন্টারভিউ দিতে পারে, আমাকে কোশ্চেন করতে পারে। তো আমি আপনাদের এখন ধারণা দিচ্ছি যে আমরা কিডস স্পোকেন কোর্সে কিভাবে শেখাই, কাদেরকে শেখাই। আমাদের এই কিডস স্পোকেন কোর্সে বাচ্চা শিখতে পারে যাদের বয়স হচ্ছে 3 থেকে 15 বছর পর্যন্ত, 3 to 15 years এর মধ্যে যদি হয় তাহলে আপনারা আমাদের কাছে দিতে পারেন, আমরা তাদেরকে খুব সুন্দর করে স্পোকেন ইংলিশ শেখাতে পারবো। আর এই কোর্সটি শুধুমাত্র হচ্ছে স্পিকিং না, এখানে স্পিকিং থাকবে এবং লিসেনিং থাকবে, হ্যাঁ, যাতে বাচ্চা নেটিভদের কথা বুঝতে পারে। আর সাথে হচ্ছে আমাদের রিডিং আছে, রাইটিং আছে, গ্রামার আছে এবং ভোকাবুলারি আছে। যেসব বাচ্চা একদম ছোট তাদেরকে আমরা কোনো গ্রামার শেখাই না, 6 ইয়ার্স থেকে তারপর সবাইকে আমরা গ্রামার শেখাই। আর আমাদের ক্লাসগুলো খুবই ফানি হয়ে থাকে, খুবই মজার হয়ে থাকে, কারণ বাচ্চাদেরকে আপনি কখনো জোর করে শেখাতে পারবেন না। হ্যাঁ, বাচ্চাদের সাথে যদি আপনি মজা করেন, ফান করেন, তাহলে সে নিজে থেকেই শিখে নেবে। আর আমি মনে করি না যে শুধু কোচিং সেন্টারে আসলে সে ইংলিশ শিখতে পারবে। আপনার ইচ্ছা করলে যে বাসায় তাদেরকে একটা ভালো পরিবেশ দিতে পারেন, বাসায় ইংলিশে কথা বলার একটা সুযোগ করে দিতে পারেন, তারা যদি স্কুলে কথা বলতে পারে তাহলে তারা অবশ্যই ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবে। আর আমাদের এই কোর্সটি শুধুমাত্র ফ্রাইডেতে হয়ে থাকে, কারণ যাতে স্কুলের পড়াশোনায় হ্যাম্পার না হয়ে থাকে এবং আমরা বাসায় কোনো হোমওয়ার্ক দিই না। হ্যাঁ, তবে আজকের এই ফ্রাইডেতে যে ক্লাসটি হলো, নেক্সট ফ্রাইডে যখন আসবে শুরুতেই আজকের ক্লাসের উপর তাকে কোশ্চেন করা হবে যে সে এটা মনে রাখতে পেরেছে কিনা। সো আশা করি আপনারা ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।